বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার চ্যানেল হ্যাপি কুকিং শর্টসে আপনাদেরকে welcome জানাচ্ছি। এই গরমে যখন ওয়েদার গরম, মানুষের মাথা গরম, তখন পেট গরম করার জন্য চলে এসেছি খিচুড়ি নিয়ে। আমি আজকে খিচুড়ি, ডিম ভুনা আর ঢেঁড়স ভর্তা করে দেখাবো। খিচুড়ি রান্নার জন্য আমি এখানে পোলাওয়ের চাল নিয়েছি। আপনারা চাইলে এখানে পোলাওয়ের চালের বদলে বাসমতি চালটা ব্যবহার করতে পারেন। এখানে মুগ ডাল, মুসুর ডাল দু ধরনের ডাল নিয়েছি। আর নিয়েছি দুইটা কাপ। ছোট কাপটা নিয়েছি ডালের জন্য আর বড় কাপটা নিয়েছি পোলাওয়ের চালের জন্য। এখানে আমি মুসুর ডাল নিয়ে নিচ্ছি। আজকে আমি চেষ্টা করেছি থার্টি মিনিটসের মধ্যে রান্নাবান্না শেষ করার। যারা ব্যাচেলর আছেন আর যারা অফিস গোয়িং, তারা কিভাবে খুব তাড়াতাড়ি করে রান্না করতে পারবে সেটার ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই রান্নাগুলি খুব সহজে আপনি ঘরে করে ফেলতে পারেন তিরিশ মিনিটের মধ্যে। এটা অবশ্য ভিডিওর স্বার্থে বলছি, কারণ রান্নাবান্নার স্পিডটা আসলে করতে করতে আসে। আপনি যদি প্রত্যেক দিন রান্না করেন তাহলে এমনিতেই আপনার হাতে স্পিড চলে আসবে, রান্নাবান্না খুব দ্রুত হয়ে যাবে। আমার এটা রান্না করতে ফর্টি ফাইভ মিনিটসের মতো লেগেছে, কারণ আমি শ্যুট করেছি। এখানে আমি এক কাপ পরিমাণ ডাল আর এক কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। এবার দুটাকে একসাথে মিক্স করে নিচ্ছি। চালটাকে আমি সাত আটবার ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার পানিটা ঝরিয়ে নিচ্ছি ছাঁকনিতে। ডিম সিদ্ধর জন্য পানি বসাচ্ছি।
এক গামলা পানি দিলাম। কুকিং এর সাথে এই যে আমার চকলেট খাচ্ছি।
আমরা রান্না করতে করতে আমি আর কাজিন মিলে চকলেট খাচ্ছিলাম, সেটা দেখাচ্ছিল ও। ঢ্যাঁড়সের ভর্তার জন্য আমি ঢ্যাঁড়সটাও ধুয়ে নিয়েছি। টমেটো নিয়েছি খিচুড়ি আর ডিম ভুনার মধ্যে দেওয়ার জন্য। এখানে তিনটা টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি তিন চারটা, কাঁচামরিচ নিয়েছিলাম সাত আটটার মতো। তো আমি পেঁয়াজটা কুচি করে কেটে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, যেটাতে আমি খিচুড়ি রান্না করব। অন্য চুলাতে ডিম সিদ্ধ হচ্ছে। যেহেতু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, সেহেতু দাঁড়িয়ে থাকা যাবে না, দুই চুলাই ব্যবহার করছি।
আমি এখানে দুটো পেঁয়াজ কেটেছি, ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি। আপনারা চাইলে সরষের তেল দিয়ে রান্না করতে পারেন, কিন্তু সরষের তেল দিলে এই গরমে আরও আপনাদের খারাপ লাগবে, সেই জন্য সরষের তেল দিয়ে করব না, আমি সয়াবিন তেল দিয়ে করব, সাথে একটু ঘি ব্যবহার করব শেষের দিকে। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখানে আমি গরম মশলা দিচ্ছি, দু তিন টুকরো দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি চারটি, লং দিয়েছি এখানে চারটি, জিরা দিয়েছি এখানে এক চা চামচের মতো। আমার কাছে জিরা সব জিনিসের মধ্যে অ্যাড করলে খুব ভালো লাগে, আপনারা চাইলে জিরাটা স্কিপ করতে পারেন। খিচুড়িতে অবভিয়াসলি জিরা দেয় না কেউ এভাবে, আস্ত জিরা। তো আমি অর্ধেকটা ভাজা পেঁয়াজ তুলে রেখেছি উপর দিয়ে দেওয়ার জন্য। কিছুটা পেঁয়াজ কাটা দিয়ে দিয়েছি এখানে। খিচুড়িতে আমার কাছে মনে হয় বাটা পেঁয়াজ দিলে খুব মজা লাগে, কিন্তু এই এই রেসিপিটা যেহেতু আমি খুব দ্রুত করছি সেজন্য আমি এখানে বাটা পেঁয়াজ করতে পারিনি, আমার বাসায় ছিল না। তো আমি গরম মশলাটা দিয়েছি, পেঁয়াজটা দিয়েছি। এটাকে খুব বেশি ভাজবো না। চুলাটা লো মিডিয়াম হিটে দিয়েছি। আমি চালগুলি দিয়ে দিয়েছি, চাল থেকে ভালো মতো পানি ঝরে গেছে। আমি যেহেতু ভুনা খিচুড়ি করব, তো পানিটা ভালো করে না ঝরলে আমি চালটাকে ভালো করে ভাজতে পারবো না, সেজন্য আগে থেকে ধুয়ে রেখেছি। এবার বাকি মশলাগুলি সব এক একে দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় চামচের মতো দেড় চা চামচ দিয়ে দিয়েছি, দেড় চা চামচের মতো লবণ দিয়েছি, আমার আর পরে দেওয়া লাগেনি। হলুদ দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ, ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ পরিমাণ।
মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ টিস্পুনের মতো, কারণ আমি কাঁচা মরিচ কেটে দেবো, সো এই জন্য আমি এখানে গুঁড়া মরিচটা একটু কম দিয়েছি। আপনারা যে যে যার যার টেস্ট অনুযায়ী মরিচ দিয়ে নেবেন। এখানে আমি রসুন বাটা দিয়েছি ওয়ান ফোর্থ টিস্পুন। আদা বাটা দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচের মতো। আধা চা চামচ জিরা বাটা দিয়েছি। এবার এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। আমার ডিম সিদ্ধটা হয়ে গেছে, সেজন্য আমি এখানে খিচুড়ির জন্য পানি বসিয়েছি। আপনাদের হাতে যদি সময় না থাকে ঠান্ডা পানিটাও দিতে পারেন, কিন্তু ঠান্ডা পানি দিলে হতে সময় লাগবে বেশি। আর যেহেতু আপনি তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করবেন, সেহেতু আপনি চাইলে আপনার বাসায় যদি ওভেন থাকে ওভেনে পানি গরম করে নিতে পারেন। আমার চুলা খালি ছিল, সেজন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি। চালটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখানে একটা পরিমাণ টমেটো দিয়ে দিচ্ছি টুকরো করে কাটা। আমার ডিমটা একদম ঠান্ডা হয়ে গেছে, আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এটাকে এবার ছুলে নিচ্ছি। এদিকে খিচুড়িতে পানি দেওয়ার সময় হয়ে গেছে, পানিটা ফুটে গেছে, ভাজা হয়ে গেছে চালটা। আমি এই কাপে করে এক কাপ পরিমাণ চাল দিয়েছি, সো এখানে আমি দু কাপ পরিমাণ পানি দিব। আর যেই কাপে করে আমি ডাল দিয়েছি সেই কাপে করে আমি দুই কাপ পরিমাণ পানি দেব, কারণ আমি এক কাপ ডাল দিয়েছি। কিন্তু আমি যদি এই চাল আর ডালটা আধা ঘন্টা বা এক ঘন্টা ভিজিয়ে রাখতাম, সেক্ষেত্রে আমি এখানে ছোট কাপের এক কাপ পানি দিতাম, এক কাপ স্কিপ করতাম, তাহলে ঠিক হতো রেশিওটা। খিচুড়িটাকে অন্য আরেকটা চুলায় ট্রান্সফার করে দিচ্ছি। এখানে আমি এবার ডিম ভুনা করব।
ডিম ভুনার জন্য আমি একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। খিচুড়িটা যেহেতু ফুটে গেছে, আমি এখানে চার পাঁচটি কাঁচামরিচ দিয়েছি, এটা কেটে দিয়েছি মুখটা একটু হালকা করে। ডিমের পাত্রটা শুকিয়ে গেছে, এবার আমি ডিমটা রান্না করে নেব। হালকা একটু লবণ দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি তেল দিচ্ছি, সাদা তেল যেটা। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার আমি হলুদ আর লবণটা ডিমের মধ্যে ভালো করে মেখে নিচ্ছি। এই যে ডিমটা দিয়ে দিচ্ছি পাতিলে। চুলাটা একদম লোতে করে ডিমটা ভালো করে ভেজে নেব। এই যে আমাদের খিচুড়ি প্রায় পানি শুকিয়ে এসেছে, আমি এটাকে উল্টে দিচ্ছি ভালো করে নেড়ে। একটা জিনিস বলে দিই, আমাদের অনেকেই আছে যারা রান্নাবান্নায় বিগিনার, তাদের জন্য আপনারা যখন পোলাও অথবা খিচুড়ি রান্না করবেন, অনেক সময় আমরা লবণের পরিমাণটা বুঝতে পারি না, সেজন্য যখন পোলাও অথবা খিচুড়ি অথবা বিরিয়ানি জাতীয় কিছু আমরা রান্না করব, পানি দেওয়ার পর যখন ফুটে উঠবে পানিটা, তখন একটু মুখে দিয়ে দেখে নেব যে লবণটা ঠিক আছে কিনা। ওই পর্যায়ে যদি আপনার কাছে মনে হয় লবণ ঠিক আছে, তাহলে বুঝতে হবে আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। পানিটা যখন শুকিয়ে যায় তখন কিন্তু লবণ দিলে পুরোটা ইভেনলি মিক্সড হয় না, টেস্ট তখন ভালো আসে না। তো আমি ডিম ভুনার জন্য তেলের মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। খিচুড়ি যেহেতু হয়ে গেছে, আমি এখানে ঘি দিয়ে দেব। এখানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়েছি।
ঘি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও পাঁচ মিনিট। আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখানে সামান্য একটু পানি দিয়েছি। এবার রসুন দিয়েছি, এখানে আধা চা চামচ পরিমাণ রসুন আছে, আধা চা চামচ পরিমাণ আদা আছে। সরি, এখানে আধা চা চামচ না, এখানে ওয়ান ফোর্থ টিস্পুন দিয়েছি আমি। আধা চা চামচ জিরা দিয়েছি, লবণ দিচ্ছি স্বাদ মতো, হলুদ দিয়ে দিচ্ছি, এখানে ওয়ান ফোর্থ টিস্পুন দিয়েছি আমি। মরিচ দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ টিস্পুন। মশলাটা ভালো করে নেড়ে ভেজে নেব যাতে কাঁচা মশলার গন্ধটা দূর হয়ে যায়। এবার আমি এখানে এখানে টমেটোটা ব্যবহার করছি। এখানে আমি দুইটা টমেটো নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচটা মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আমি যেহেতু মরিচের গুঁড়াটা কম দিয়েছি সেজন্য আমি কাঁচামরিচগুলি কেটে দিয়েছি সবগুলি। ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিট মতো কুক করব। এখানে আমাদের খিচুড়ি দেখেন হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর ঝরঝরে খিচুড়ি হয়েছে। খিচুড়ি বা পোলাও রান্নার পরে কিন্তু এভাবে নেড়ে দেবেন, তাহলে ভেতরে যে গরম বাষ্পটা থাকে সেটা বের হয়ে গেলে আপনার খিচুড়ি বা পোলাওটা একদম ঝরঝরা হবে। আর যদি এভাবে ঢেকে রেখে দেন রান্না হওয়ার পরেও, তাহলে কিন্তু এটা একদম চাকা চাকা হয়ে যাবে, তখন আপনার ঝরঝরে ভাবটা থাকবে না। আবার খিচুড়িটা হয়ে গেছে, আমি বেরেস্তা দিয়ে এটাকে নামিয়ে নেব। এই যে আমাদের এখানে টমেটোটা একদম সেদ্ধ হয়ে গেছে। আমি ডিমগুলি অ্যাড করে দিয়েছি। এখানে একটা টিপস শেয়ার করি, আমি যে মশলাগুলি দিয়ে তারপর টমেটো দিয়েছি তার বদলে যদি আপনারা আগে টমেটোটা দিয়ে লবণ দিয়ে এটাকে পাঁচ মিনিট ঢেকে রেখে দেন এবং তারপরে যদি আপনারা বাকি মশলাগুলি এক এক করে অ্যাড করেন, তাহলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্নাতে সময়ও কম লাগবে। এখানে আমি সামান্য একটু পানি দিয়েছি, ডিমটা কষে গেছে তারপরে একটু পানি দিয়েছি।
ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ ছয় মিনিটের মতো এটা রান্না করব। ততক্ষণে আমি ঢ্যাঁড়সগুলি কেটে নিচ্ছি ভর্তার জন্য। এই রান্নাগুলি কিন্তু খুব ইজি, আমরা সবাই করতে পারি কম বেশি, কিন্তু আমি আমার ওয়েটা দেখাচ্ছি আপনাদেরকে আমি কিভাবে করি। এই যে এরকম করে বাকি ঢ্যাঁড়সগুলিও আমি কেটে নিচ্ছি। এই যে আমাদের ডিম ভুনাটা পাঁচ ছয় মিনিট পরে এরকম হয়েছে। এখানে আমি সামান্য একটু জিরা গুঁড়ি দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দেবেন, কিন্তু আমার জিরা খুব পছন্দ, সেজন্য আমি সব জিনিসের মধ্যে জিরা দেওয়ার চেষ্টা করি। ধনে পাতা দিয়ে দিচ্ছি সামান্য একটু। ধনে পাতাটা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার আমি এখানে ঢ্যাঁড়সটা সেদ্ধ করার জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি, ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। বেশি করে পানি দেবেন না কিন্তু, এভাবে এভাবে আমি যেভাবে করব এভাবে করলে কিন্তু আপনাদের ঢ্যাঁড়সটা একদম সবুজ সবুজ থাকবে, কালো হয়ে যাবে না, খেতেও খুব ভালো হবে। ঢ্যাঁড়সটা যখন সেদ্ধ দেবেন তখন কিন্তু সাথে সাথে লবণ দিবেন না, তাহলে কিন্তু চিপচিপে হয়ে যাবে, দেখতে খুব বাজে হবে তখন। এখানে আমি দেখেন আমার ঢ্যাঁড়সটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তখন আমি লবণ দিয়েছি পরিমাণ মতো। ঢ্যাঁড়সটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখেন সবুজ রংটা এখনও আছে। এটা এরকমই থাকবে, কালো হবে না। ওভারকুক হয়ে গেলে কিছু কিছু সবজি ভালো লাগে না খেতে, তার মধ্যে এটি একটি। এই যে এখানে আমি আগে রসুন দিচ্ছি, ঢ্যাঁড়সটাকে এক সাইডে দিয়ে আমি রসুনটা দিয়েছি। সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে এই রসুনটাকে এক সাইডেই খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজের আগে রসুনটা যদি ভাজি তাহলে কিন্তু রসুনের খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়, যেটা খেতে খুব ভালো লাগে, খাবারের মধ্যে অন্যরকম একটা ফ্লেভার যুক্ত করে। এখানে আমি বাকি পেঁয়াজ কাঁচামরিচগুলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচগুলি দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, আমি এভাবে চামচের সাহায্যে আস্তে আস্তে করে চেপে চেপে ঢ্যাঁড়সগুলিকে ভেঙে দিচ্ছি।
আমার ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা নিভিয়ে ঢাকনা দিয়ে রেখেছি। এই যে আমি এখানে সালাদ কেটে নিয়েছি। এটা বেসিক সালাদ, যেটা আমরা সবসময় ঘরে খাই, টমেটো শসা এগুলি দিয়ে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। Thanks for watching. আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।